চমৎকার সুন্দর একটা স্পয়লার ইউজ হয়েছে ব্যাকডালায়। পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল পাবে, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। ল্যান্সার ইএক্স লেখাটা দেখেন, মিৎসুবিশি লোগো দেখেন, পিছনে 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা নাম্বার প্লেটে আনটাচ।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249, 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাখার মোড়ের পাশে অবস্থিত।
ভাই, আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে একটা স্পোর্টস কার নিয়ে আসছি, Mitsubishi Lancer EX saloon. Mitsubishi Lancer EX 2010-এর মডেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, 1500 সিসি গাড়ি, ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি। বাবু ভাই, এই গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টি অনারের গাড়ি, একদম র অবস্থা এই গাড়িটা। ভাই, আমি যা শুধু 2 টাকার শ্যাম্পু খরচ করছি, এই গাড়িটা 2 টাকার শ্যাম্পুতে খালি ধোয়া মুছা করছে, একদম 100% র অবস্থা, র কন্ডিশনে পাবে এই গাড়িটা। এই গাড়িটা যদি সামনে থেকে দেখাই, দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট অরিজিনাল, 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, মিৎসুবিশির লোগো সহ গ্রিলটা দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনেই পাবে এই গাড়িটা। সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। আমি যদি সামনে থেকে দেখাই, দেখেন এই যে মিৎসুবিশির লোগো, নাম্বার প্লেট, স্টিকার সহ সামনের গ্লাসটা অরিজিনাল, 100% অরিজিনাল। চারটা এলোরিমে মিৎসুবিশি জাপানি এলোরিম চমৎকার সুন্দর, চারটা এলোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে নতুন, নতুনের মতো না, একদম নতুন পাবে চারটা টায়ার। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি কন্ডিশনে জাপানি গেটআপই পাবে। প্রত্যেকটা গ্লাসে মিৎসুবিশি লোগো সহ বুঝে নিবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে। ইন্টেরিয়রটা দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, পেটগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে। সিলিং দেখেন, ব্ল্যাক কালারের সিট কভার ইনস্টল করা আছে। একদম কমপ্লিটলি গাড়িটা এক জাস্ট তেল ভরবে, বাই অ্যান্ড ড্রাইভ, তেল ভরবে আর গাড়ি চালাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, সিটগুলো দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি। চারটা এলোরিমে চমৎকার সুন্দর, চারটা পাবে টায়ারই পাবে নতুন। পিছন থেকে যদি দেখাই, চমৎকার সুন্দর একটা স্পয়লার ইউজ হয়েছে ব্যাকডালায়। পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল পাবে, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। ল্যান্সার ইএক্স লেখাটা দেখেন, মিৎসুবিশি লোগো দেখেন, পিছনে 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা নাম্বার প্লেটে আনটাচ কমপ্লিট, একদম রিকন্ডিশন কন্ডিশনে পাবে।
অকটেন ডিপেন্ডের গাড়ি।
আচ্ছা,
এই যে জয়েন্টগুলো দেখেন, ব্যাকডালার ঝুড়িগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনে, জাপানি সিলগালা সহ বুঝে নিবে ইনশাল্লাহ। 1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে দেখেন, 100% তেলের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ। রাইট সাইডেও বাবু ভাই একই কন্ডিশনে আছে, চারটা টায়ারে নতুন পাবে, চারটা অ্যালুমিনিয়ামে চমৎকার সুন্দর, প্রত্যেকটা গ্লাসে মিৎসুবিশি লোগো সহ বুঝে নিবে। প্রত্যেকটা রিনশিট অরিজিনাল, বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম জাপানি গেট আপ, জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা দরজার জুড়ি পাবে একদম জাপানি কন্ডিশনে। প্যাডগুলো দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ গাড়িটা,
এবং ভিতরে হিউজ স্পেস,
হিউজ স্পেস। এই যে দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে বাবু ভাই। স্টিয়ারিং হুইল দেখেন, এই গাড়িটার মাইলেজ হচ্ছে বাবু ভাই 41,000 সামথিং, এইটাই জেনুইন মাইলেজ।
এটাই জেনুইন মাইলেজ।
সিলিং দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা বাবা। এই যে দেখেন বনাটের ঝুড়ি, বনাটের ভিতরের অপশনগুলো দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে পাবে। সেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কন্ডিশনে, জাপানি কালারে পাবে। 1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। বাবা আমার এই মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়িটা হচ্ছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিপেন্ডের গাড়ি, 1500 সিসি গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমি 16,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।